ফেসের হেয়ার রিমুভের জন্য আমরা অনেক কিছু ট্রাই করে থাকি। দীর্ঘদিন নাইট ক্রিম ইউজ করার ফলে ফেসের হেয়ারগুলো আরও বেশি ঘন আর ভিজিবল হয়ে থাকে, যার কারণে খুব একটা ভালো লাগে না। আবার ফেসিয়াল হেয়ারের কারণে মেকআপ ভেসে থাকে। আমরা সবাই চাই পার্মানেন্ট ভাবে কিছু একটা বডি বা ফেসের অবাঞ্ছিত লোমগুলো রিমুভ করা যায়। ফেসিয়াল রেজার বা হেয়ার রিমুভার ক্রিম বা অন্যান্য লোশন দিয়ে পার্মানেন্ট ভাবে কখনোই হেয়ার রিমুভ করা সম্ভব না। তবে হ্যাঁ, যারা চান হেয়ারগুলো কিছুটা কমাতে, হেয়ারগুলো আস্তে আস্তে রিমুভ করতে, কিছুটা ইমপ্রুভমেন্ট আনার জন্য, তারা অবশ্যই কিয়ানসোটের ইনস্ট্যান্ট পেনলেস হেয়ার রিমুভার ক্রিমটি ব্যবহার করবেন। এটা স্লোলি আপনার বডি অ্যান্ড ফেসের হেয়ারগুলো কমাবে। বাট এটা যে একবার ব্যবহার করলে আপনার ফেস অ্যান্ড বডির হেয়ার আজীবনের জন্য চলে যাবে, ব্যাপারটা বললে ভুল হবে। তবে হ্যাঁ, আপনি কয়েকবার আপনার বডি অ্যান্ড ফেসের হেয়ারগুলো যদি এই ক্রিমটি দিয়ে রিমুভ করেন, তাহলে আপনার হেয়ার গ্রো আগে থেকে অনেকটা কমে আসবেন, হেয়ারগুলো অনেক পাতলা হয়ে যাবে। আর একটা সময় যে দেখবেন আপনার হেয়ার গ্রোটা হবেই না, পার্মানেন্ট ভাবে চলে যাবে। মূলত মাসে পার্লারে যে থ্রেডিং করে লোম আরো ঘন হয়ে যায়, এসব নিয়ে যারা অনেক বেশি চিন্তিত থাকেন তাদের জন্য একমাত্র সলিউশন এই ক্রিমটি। যেহেতু এটা খুবই ভাইরাল এফেক্টিভ একটা প্রোডাক্ট, এটার নকল নানা জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে, তাই এটার অথেন্টিকটা অ্যাভেল করতে আজই আমাদের পেজে অর্ডার করুন ন্যাসলিং লাভে। ইজিয়েস্ট ওয়েতে পেজটি ফাইন্ড আউট করার জন্য আমি স্ক্রিনে পেজের স্ক্রিনশট দিয়ে দিচ্ছি।